আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো আবারও চলে আসলাম শর্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে খুব চমৎকার কিছু ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে চমৎকার কিছু ড্রেস, যেটা আপনারা একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি কি কি ড্রেস থাকছে আজকের ভিডিওতে। আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, সেটা হচ্ছে mustard yellow colour. Mustard yellow কালারটা অসম্ভব রকমের সুন্দর, আর এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। কাপড়টা থাকছে 100% পিওর কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেই কটন কাপড়টা, সেই কটন কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন বডিতে অনেক কাপড় দেওয়া আছে, ওভার সাইজের আপুদের কিন্তু নিঃসন্দেহে হয়ে যাবে। প্রিন্টিংটা অনেক বেশি সুন্দর, তার সাথে হচ্ছে আপনার সাইডে প্রত্যেকটা ড্রেসে হচ্ছে সাইড প্যানেল কিন্তু আপনারা পাচ্ছেন। Front side back side same ওয়েতেই কিন্তু থাকবে। আর এখন দেখা এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে আপনার এখানে কিন্তু আড়াআড়িভাবে একটা লম্বা লম্বি একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে কন্ট্রাস্ট করা একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে হচ্ছে আপনারা প্যান্টের কাপড় দিয়েও কিন্তু ড্রেস তৈরি করে ফেলতে পারবেন। এক কালার একটা সালোয়ার তৈরি করে আপনারা দুইটা ড্রেস কিন্তু পরে ফেলতে পারবেন। যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ার ঠিক ততটুকু কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে এই সুন্দর ড্রেসের দোপাট্টা। এটার মূল আকর্ষণটাই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন খুব সুন্দর ওয়েতে কিন্তু আপনার এটার প্রিন্টিংটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, পাঁচ হাতের থেকেও বিশাল সাইজের আপনারা পাবেন। তার সাথে হচ্ছে আর চওড়াটাও কিন্তু বিশাল সাইজের। দেখেন চওড়াটাও কিন্তু একদমই বড় সড়ো আপনারা একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। তো এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু চট জলদি অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই ফাইন কটনের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটার সেকেন্ড কালারটা থাকবে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। দেখেন বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তার সাথে হচ্ছে এটা ডিজাইনটাও অনেক বেশি ইউনিক। আর এটার সাথে হচ্ছে সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা ডিজাইন করে আপনারা কিন্তু ড্রেসটা তৈরি করলে কিন্তু ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে যাবে। আর এটা থাকবে আপনার প্রিন্টের একটা প্যান্টের কাপড়। দেখেন খুব সুন্দর করে আপনার কন্ট্রাস্ট করে ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা একটা পিওর কটনের প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে এটা থাকবে আপনার ফুল ড্রেসের লুকটা। আর এটা থাকবে এই সুন্দর ড্রেসের দোপাট্টাটা। খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিশাল বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন পিওর কটনের মধ্যে। যারা কোয়ালিটি ফুল ড্রেস চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো মিস করা যাবে না, দ্রুত দ্রুত ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে সুন্দর এই ড্রেসটা কিন্তু বুকিং করে ফেলতে হবে।